দর্শক, জীবন জুড়ে হাজারটা আয়োজন চলে প্রতিনিয়ত, কখনো ব্যক্তিগত, আবার কখনো পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সব কর্মযজ্ঞে অংশ নিতে হয় আমাদের। কিন্তু মূল বিষয় হচ্ছে আপনি এই সকল ধরনের কাজে অংশ নিতে পারবেন তখন যখন আপনি শতভাগ একজন সুস্থ, সবল, সতেজ, স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। তাই খুব প্রাসঙ্গিকভাবে বিজ্ঞজনরা বলে থাকেন, সুস্থতাই হচ্ছে সুখী জীবনের মন্ত্র। এক্ষেত্রে শরীরের অন্যান্য অংশের মতো চোখের সুস্থতার বিষয়টিও অত্যন্ত জরুরি। সপ্তাহ ঘুরে আপনাদের স্বাগত জানাচ্ছি চোখ এবং দৃষ্টিশক্তি নিয়ে আরটিভির নিয়মিত সাপ্তাহিক আয়োজন সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। দর্শক, চোখ আর দৃষ্টি সুস্থতা নিয়ে ধারাবাহিক আয়োজনে আমাদের আলোচনার বিষয় চোখের কনজাংটিভাইটিস রোগের প্রতিকার ও চিকিৎসা। আর বহুল দৃশ্যমান এই সমস্যাটি নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন ঢাকা আই কেয়ার হসপিটালের চক্ষুরোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার ফাইজা প্রিয়দর্শিনী রশিদ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনায়।
ধন্যবাদ আপনাকে।
আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। একেবারে অনুষ্ঠানের শুরুতে আসলে আপনার কাছে যে বিষয়টি জানবার রয়েছে সেটি হচ্ছে কনজাংটিভাইটিস বা চোখ ওঠা, এটি বলতে আসলে মূলত কি বোঝায়?
ধন্যবাদ আপনাকে। কনজাংটিভাইটিস আমাদের প্রতিদিনের প্র্যাকটিসে খুবই বহুল প্রচলিত বা খুবই কমন একটি অসুখ।
হুম হুম হুম
রোগীরা খুব স্বাভাবিকভাবে এই রোগগুলো নিয়ে আমাদের কাছে প্রায়ই আসে যে চোখ লাল হচ্ছে, চোখ থেকে পানি পড়ছে।
হুম হুম
তো এই বিষয়টি নিয়ে খুব বিস্তরভাবে আলোচনার আগে একটু ছোট্ট করে বলতে চাই যে কনজাংটাইভা বলতে আমরা চোখের কোন অংশটিকে আসলে বলে থাকি।
আচ্ছা।
কনজাংটাইভা হচ্ছে আমাদের চোখের ওই অংশটি যেটি আমরা সামনে থেকে যখন দেখি, চোখের সামনে যে কালো মণিটা, এটিকে আমরা মেডিকেল টার্মে বলি কর্নিয়া, যার তার চারিপাশে থাকে স্ক্লেরা, সাদা অংশটি, এবং স্ক্লেরার ওপরিভাগে এবং নিচের ভাগে দুটি আইলিড বা চোখের পাতা বলে থাকি আমরা।
হুম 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 হুম
কনজাংটাইভা ঠিক সেই স্ট্রাকচারটি যেটি এই স্ক্লেরা এবং ওপরের পাতা নিচের পাতাকে সুন্দর করে আবৃত করে রাখছে, চোখটিকে প্রোটেকশন দিচ্ছে, সাপোর্ট করছে।
হুম
এই কনজাংটাইভার যখন কোনো কারণে আক্রান্ত হচ্ছে, কোনো কারণে ইনফেকশন বা কোনো ইনফ্ল্যামেশনে আক্রান্ত হচ্ছে, তখন এটিকে আমরা কনজাংটিভাইটিস বলি বা চোখ ওঠা বলে থাকি।
হুম হুম নিশ্চয়ই আমরা যদি একটু ছবির মাধ্যমে দেখে নিতে পারি।
জি অবশ্যই। এখানে দেখতে পাচ্ছেন এই ছবিটাতে প্রথমেই দেখাচ্ছে একটি নর্মাল কনজাংটাইভা, চোখের সাদা অংশটি, এটি আসলে সামনে থেকে ক্লিয়ারলি বোঝা যায় না because it is transparent, এবং তার পাশের অংশটি দেখতে পাচ্ছেন চোখটি আসলে গোলাপি রঙের হয়ে গিয়েছে, অনেকটা লাল হয়ে আছে, এটিকে আমরা বলছি ইনফ্লেমড কনজাংটাইভা বা কনজাংটিভাইটিস।
হুম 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 নিশ্চয়ই। এই যে আমরা কথা বলছিলাম কনজাংটিভাইটিস, এটি কি মূলত আসলে জীবাণুবাহিত নাকি সংক্রামক হয়ে থাকে?
কনজাংটিভাইটিস আসলে আমরা যদি একটু ব্রডলি বা খুব বড়ভাবে যদি বলতে চাই তাহলে তিনভাবে ভাগ করতে পারি।
হুম হুম
একটি হচ্ছে ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস, যেটি ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হচ্ছে রোগ চোখ, বা ভাইরাল কনজাংটিভাইটিস যেখানে ভাইরাস দ্বারা আক্রান্ত হচ্ছে, বা অ্যালার্জিক কনজাংটিভাইটিস যেখানে আসলে অ্যালার্জি হচ্ছে।
হুম হুম কোন রোগগুলো নিয়ে আসলে চিকিৎসকের কাছে বেশি আসে রোগীরা?
তিনভাবেই রোগীরা আমাদের কাছে আসেন, কিন্তু খুব বেশি সংক্রামক হয়ে থাকে ভাইরাল কনজাংটিভাইটিস।
তো ভাইরাল কনজাংটিভাইটিসটাই আমাদের দেশে একটু বেশি কমন।
অনেক সময় আসলে রোগীরা জানতে চান কিংবা আমাদের যারা দর্শক রয়েছে তারাও জানতে চান যে কি কি লক্ষণ উপসর্গ দেখলে আসলে তারা বুঝবেন যে তাদের আসলে এই কনজাংটিভাইটিস রোগটি হয়েছে।
আসলে সব রোগেই দেখা যাচ্ছে যে কনজাংটিভাইটিসের কারণে চোখটি লাল হচ্ছে, কিন্তু সেটি যদি ব্যাকটেরিয়াল কারণে হয়ে থাকে তখন দেখা যায় যে চোখে অনেক বেশি পিচুটি হচ্ছে বা চোখ থেকে একটু হলুদ রঙের ময়লা বেরোচ্ছে, চোখ সকালবেলা খুলতে খুব অসুবিধা হচ্ছে, চোখটা অনেকটা কিছুটা বেশ অনেকটা লাল হয়ে গিয়েছে।
হুম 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 হুম
এটা হচ্ছে ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিসের একটি লক্ষণ। যখন আমরা ভাইরাল কনজাংটিভাইটিস নিয়ে কথা বলবো, ভাইরাল কনজাংটিভাইটিস মূলত দু চোখেই হয়।
হুম আচ্ছা।
প্রথমে একটি চোখ, পরবর্তীতে আরেকটি চোখে হয়ে থাকে। চোখ সেখানেও লাল হচ্ছে, তবে অনেক বেশি আকারে লাল হচ্ছে, চোখের পাতা ফুলে যাচ্ছে, চোখ থেকে পানি যেটি বেরোচ্ছে এটাও কিন্তু অনেকটা পানির মতন পানি, খুব বেশি পুরুলেন্ট বা হলুদ রঙের না, পানির মতন।
হুম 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 নিশ্চয়ই।
এটি ভাইরাল কনজাংটিভাইটিস। সেই সাথে কিছু কিছু রোগীর জ্বর আসতে পারে, চোখে আমাদের কানের সামনে দুটো গ্ল্যান্ড থাকে সেটি ফুলে যেতে পারে, অনেকের গলা ব্যথা করতে পারে, আমরা বলি ফেরিঙ্গো কনজাংটিভাল ফিভার পর্যন্ত হতে পারে।
হুম
আর যদি অ্যালার্জিক কনজাংটিভাইটিসের বিষয়ে আসি, সেক্ষেত্রে এটিও সাধারণত দুই চোখেই হয়ে থাকে, যেহেতু এটি অ্যালার্জিজনিত অসুখ।
হুম
সেখানে চোখ লাল হচ্ছে, চোখ থেকে আঠালো রকমের পানি কিন্তু এখানে আসে। তাছাড়া একটা অ্যালার্জির একটা হিস্ট্রি থাকে রোগীর।
নিশ্চয়ই। আমরা যদি একটু ছবির মাধ্যমে দেখে নিতে পারি।
জি অবশ্যই। আর দেখতে পাচ্ছেন এখানে সিমটম বলা হয়েছে যে বা কী কী উপসর্গ নিয়ে আসলে রোগীরা আমাদের কাছে আসে।
হুম হুম হুম
প্রথমেই আছে যে এখানে লাল হচ্ছে, চোখ থেকে পানি পড়ছে, চোখ খুব বেশি চুলকাচ্ছে। চুলকানোটা আসলে অ্যালার্জিক কনজাংটিভাইটিসের একটি সিমটম।
হুম আচ্ছা।
অনেক বেশি চোখে একটু খচখচ হচ্ছে, কিছুটা হলুদ রঙের ডিসচার্জ আসছে। অন the other hand দেখা যাচ্ছে যে অনেক বেশি পানি পড়ছে, কিছু কিছু ব্যথা হচ্ছে, আইলিড খুব বেশি বা আমাদের চোখের পাতা অনেক বেশি ফুলে যাচ্ছে।
নিশ্চয়ই। অ্যালার্জিজনিত কারণেও তো অনেকের নানা ধরনের সমস্যা হয়ে থাকে। সেই ধরনের সমস্যাগুলো কি কি হয় এবং যাদের আসলে অ্যালার্জি সমস্যা রয়েছে সবারই কি আসলে চোখের এই সমস্যা হতে পারে কিনা?
আসলে প্রশ্নটা খুবই সুন্দর। সবার ক্ষেত্রে যে হবে বিষয়টি এরকম না, তবে অ্যালার্জিক কনজাংটিভাইটিসের কয়েকটা ধরন আছে।
হুম
যেমন শিশুদের ক্ষেত্রে যদি আমরা বলি স্পেসিফিক্যালি, সেটিকে আমরা বলি ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস, এবং বড়দের ক্ষেত্রে সে আরেকটি হয়ে থাকে, সেটিকে আমরা বলি অ্যাটোপিক কেরাটোকনজাংটিভাইটিস।
হুম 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 হুম
ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস যখন হচ্ছে, এখানে বয়স সাধারণত 5 থেকে 15 বা টিন এইজে হয়ে থাকে, এবং চোখ অনেক বেশি দেখা যাচ্ছে রিকারেন্ট, অনেকবার বারবার চোখটা তাদের লাল হচ্ছে, চোখ অনেক বেশি চুলকাচ্ছে।
নিশ্চয়ই।
বড়দের ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে একটি অ্যাটোপির হিস্ট্রি বা তাদের হয়তো কোনো অ্যাজমা, এক্সিমা, কোনো সিস্টেমিক কোনো ডিজিজ হয়তো এটার সাথে বা রোগ এটার সাথে অ্যাসোসিয়েটেড থাকতে পারে।
নিশ্চয়ই। ছোটদের ক্ষেত্রেও কি আসলে এই সমস্যা হয়ে থাকে কিনা?
হ্যাঁ, একটু আগে যেটি বলছিলাম যে ছোটদের ক্ষেত্রে ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস রোগটি হয়ে থাকে।
হুম হুম হুম
এছাড়াও সংক্রামক কারণে যদি হয়ে থাকে, যেমন নিওনেটাল কনজাংটিভাইটিস আমরা এটিকে বলি। সাধারণত নিওনেট বলতে আমরা বোঝাই 0 থেকে 28 দিনের যে বাচ্চারা হচ্ছে।
হুম
তো দেখা যাচ্ছে যে কিছু বাচ্চাদের জন্মের সময় মায়ের পেট থেকে হয়তো বা এই জীবাণুটা নিয়ে এসে জন্মগ্রহণ করছে ম্যাটার্নাল কোনো ইনফেকশনের কারণে। অনেক সময় হতে পারে যে জন্মের সময় হয়তো বাচ্চাকে পরিষ্কার করার সময় কোনো কেমিক্যাল চোখে গিয়েছে, সেখান থেকে হতে পারে। এমনকি খুব স্বাভাবিকভাবে মায়ের দুধ যদি চোখের কোনো অংশ যদি চোখের ভেতর যেতে পারে, সেটাও কিন্তু রিয়াকশন করে এই নিওনেটাল কনজাংটিভাইটিস করে। এবং আপনি জেনে খুবই অবাক হবেন যে এই নিওনেটাল কনজাংটিভাইটিস খুবই কমন আমাদের দেশের জন্য, কারণ অনেকেই দেখা যায় যে হয়তো হসপিটালে ডেলিভারি করছে না, হয়তো বাড়িতেই ডেলিভারি করছেন, তাদের ক্ষেত্রে এটি খুবই কমন। তখন বাচ্চাদের চোখ খুব বেশি ফুলে থাকে, চোখের পাতা খুলতে পারছে না, চোখ অনেক বেশি লাল হয়ে যাচ্ছে এবং বাচ্চারা যেহেতু বলতে পারে না, সো এই রোগটিকে আসলে খুব জরুরিভাবে অ্যাড্রেস করাটা খুবই জরুরি।
আরেকটি বিষয় এক্ষেত্রে জানবো, সেটি হচ্ছে বাবা মা বা অভিভাবক শিশুদের যারা থাকেন আসলে তারা কখন সেই শিশুকে চিকিৎসকের কাছে নিয়ে আসবেন, এটি অনেকেই আসলে জানেন না।
যখন বাবা মারা দেখবেন যে, আমি যদি নিওনেটাল কনজাংটিভাইটিসের কথা বলি, আপনার শিশুটি মাত্র জন্মগ্রহণ করেছে, আপনি দেখছেন যে আপনার বাচ্চাটির চোখ থেকে অনবরত পানি পড়ছে বা চোখে একটি হলুদ রকম কিছু একটা বের হচ্ছে, চোখ থেকে পিচুটি আসছে, চোখ ফুলে গিয়েছে, লাল হচ্ছে, আপনি অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। তাছাড়াও আপনি জানবেন যে ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিসের কথা বলছিলাম, এটি টিনএজ বয়সের একটি অসুখ। এখান থেকে কিন্তু অনেক রকম জটিলতা হতে পারে। হয়তো বাবা মারা অনেক সময় বুঝতে পারেন না, ভাবেন যে বারবার লাল হচ্ছে, বারবার আবার ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু তাতে যে পার্মানেন্ট ড্যামেজ হচ্ছে আমাদের, বিশেষ করে আমাদের চোখের কর্নিয়াতে, কারণ বাচ্চারা অনেক বেশি দেখা যাচ্ছে চোখ চুলকাচ্ছে, তখন দেখা যাচ্ছে চোখের ভিতরে কর্নিয়ার বিভিন্ন ধরনের জটিলতা সৃষ্টি হচ্ছে। সো এই বিষয়টিও আসলে মাথায় রাখাটা খুবই জরুরি।
নিশ্চয়ই। পরীক্ষা নিরীক্ষার বিষয়গুলো যদি একটু আপনার কাছে জানতে পারি, কিভাবে নির্ধারণ করেন, কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে?
যখন কনজাংটিভাইটিসের বা লাল চোখের একজন রোগী আমাদের চেম্বারে আসেন, আমরা প্রথমেই তাকে আমাদের স্লিট ল্যাম্পে বসিয়ে প্রথমেই আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে নিই, দেখে নিই, ক্লিনিক্যালি একটু দেখে নিই যে আসলে রোগীর কী ধরনের কনজাংটিভাইটিস হয়েছে। তখন কিন্তু স্লিট ল্যাম্পে বসালেই বোঝা যায় তার কী ধরনের জীবাণু দিয়ে বা কোনো অ্যালার্জি দিয়ে আদৌ কনজাংটিভাইটিসটা হয়েছে কিনা। তবে মোস্টলি এটা ক্লিনিক্যালি ডায়াগনোসিস করা হয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অনেক দিন যাবৎ হয়তো কনজাংটিভাইটিস আমরা ট্রিটমেন্ট করছি, ভালো হচ্ছে না, হয়তো বারবার হচ্ছে কনজাংটিভাইটিসটা। এমন হতে পারে যে চোখে অনেক বেশি দিন আক্রান্ত হওয়ার কারণে চোখে অনেক রকম জটিলতা হয়ে গিয়েছে, তখন কিন্তু আমরা কিছু কিছু পরীক্ষা করে থাকি। যেমন খুব সিম্পলভাবে যদি বলি, কনজাংটিভাল একটা সোয়াব আমরা নিয়ে পরীক্ষা করে দেখতে পারি যে আসলে কোন জীবাণু থেকে অসুখটি হয়েছে।
নিশ্চয়ই, ধন্যবাদ আপনাকে। সেক্ষেত্রে আসলে চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে সেটিও জানবো এবং কাউন্সিলিংটি আসলে আপনারা কিভাবে করে থাকেন।
আসলে চিকিৎসা পদ্ধতি কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ভাইরাল কনজাংটিভাইটিস হোক বা যে কোনো কনজাংটিভাইটিস, এটি নিজে থেকেই ভালো হয়ে যায়, সেলফ লিমিটিং বলি আমরা। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে চিকিৎসা করার কিন্তু প্রয়োজন হয়ে থাকে, তা না হলে বিভিন্ন ধরনের আসলে কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে।
এর আসলে ঘরোয়া চিকিৎসা পদ্ধতি কি রয়েছে?
আসলে যে কোনো অসুখেরই তো আমরা প্রথমেই বলি না যে কোনো ঘরোয়া পদ্ধতি নিন, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি একজন চক্ষু রোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হচ্ছেন না, তার আগ পর্যন্ত আপনি কিছু পদ্ধতি ব্যবহার করতেই পারেন। যেমন একটি কালো চশমা পরা। কালো চশমা পরলে দুটি লাভ, একটি হচ্ছে যে বাইরের ধুলাবালি আমার চোখে আসছে না, যাদের অ্যালার্জিক কনজাংটিভাইটিসের কারণে রোগটি হয়েছে তাদের তো অনেক বেশি ডাস্ট অ্যালার্জি থেকেই থাকে, সো সেটি আমাদের চোখকে একটা সুরক্ষা দিচ্ছে। তাছাড়া আমরা যখন দেখি যে কনজাংটিভাইটিস হয় তখন আমাদের আলোর দিকে তাকাতে অনেক বেশি কষ্ট হয়। দ্বিতীয়ত, আপনি অবশ্যই চোখে হাত দেবেন না। চোখটি যখন অনেক বেশি চুলকাচ্ছে আপনি চুলকানোর চেষ্টা কম করবেন। যদি বরফ পাত থেকে থাকে, পরিষ্কার বরফকে একটি পরিষ্কার টিস্যু পেপার বা তোয়ালেতে ভিজিয়ে বা একটি পরিষ্কার পাতলা কাপড়ে ভিজিয়ে আপনি চোখের উপরের অংশে আইলিড যেটাকে আমরা বলি পাতায় একটু কম্প্রেশন দিবেন, তাতে কিন্তু কিছুটা আরাম পাওয়া যেতে পারে।
নিশ্চয়ই।
তাছাড়া লিড হাইজিনটাও খুব ইম্পর্টেন্ট এই বিষয়ে।
কনজাংটিভাইটিস রোগটির ক্ষেত্রে আসলে প্রতিরোধমূলক ব্যবস্থা কি কি রয়েছে এবং পরবর্তীতে আসলে কি কি কাউন্সিলিং করে থাকেন সেটি নিয়েও জানবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে। দর্শক, চোখের কনজাংটিভাইটিস রোগের প্রতিকার ও চিকিৎসা বিষয়টি নিয়ে ঢাকা আই কেয়ার হসপিটাল সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে আজ আমরা কথা বলছি। সঙ্গে রয়েছেন ঢাকা আই কেয়ার হসপিটালের চক্ষুরোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার ফাইজা প্রিয়দর্শিনী রশিদ। আলোচনার বাকি অংশে ফিরব সংক্ষিপ্ত সময়ের বিরতি শেষে, সঙ্গেই থাকবেন। বিরতি শেষে ফিরে এলাম আবারও ঢাকা আই কেয়ার হসপিটাল নিবেদিত সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। চোখের কনজাংটিভাইটিস রোগের প্রতিকার ও চিকিৎসা নিয়ে আজকের আলোচনায় সঙ্গে রয়েছেন ঢাকা আই কেয়ার হসপিটালের চক্ষুরোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার ফাইজা প্রিয়দর্শিনী রশিদ। ফিরছি আলোচনায়। বিরতিতে যাবার আগে আপনার কাছ থেকে আমরা শুনছিলাম কনজাংটিভাইটিস রোগটির নানা বিষয় নিয়ে। সেক্ষেত্রে আসলে কনজাংটিভাইটিস এই রোগটি প্রতিরোধে কি কি পদ্ধতি অবলম্বন করা উচিত?
কনজাংটিভাইটিস রোগটি যখন হয়ে গেছে একজন রোগীর, তখন কিন্তু এটি খেয়াল করতে হবে যে এটি কিন্তু বাড়ির অন্যদেরও হয়ে যেতে পারে।
হুম হুম হুম
সেটিকে প্রিভেন্ট করার জন্য বা প্রতিরোধ করার জন্য আমরা যেটি করতে পারি যে যার কনজাংটিভাইটিস হয়েছে তার কোনো ব্যবহৃত টাওয়েল বা টিস্যু পেপার আমরা বাড়ির অন্য কাউকে ইউজ করতে দেব না। দ্বিতীয়ত এটি হতে পারে যে আমি যখন চোখে ড্রপ দিচ্ছি, ড্রপ দেওয়ার পরে এবং আগে অবশ্যই আমি হাতটা খুব পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নেব।
হুম
তাছাড়াও যাদের স্কুলে, যাদের বাচ্চাদের ক্ষেত্রে বলছিলাম যাদের কনজাংটিভাইটিস হচ্ছে, এসব ক্ষেত্রে স্কুলে না যাওয়াই ভালো, কারণ স্কুলের অন্যান্য শিশুদেরও কিন্তু এটি আক্রান্ত করতে পারে।
হুম
তাছাড়াও মনে রাখতে হবে যে বাড়ির অন্যান্যদের থেকে একটু দূরে থাকা, বা এমনকি আমরা অনেক সময় বলি বেড শেয়ারিংটাও যেন না হয়, এটি আমরা বলি।
হুম
এমনকি অনেক সময় এমনও হতে পারে যে এক চোখে হয়েছে আরেক চোখটিতে হয়নি, তাই অপর চোখটিতে হাত দেওয়াও কিন্তু আমরা থেকে বিরক্ত থাকতে বলি।
হুম দৃষ্টিশক্তির কি কি ব্যাঘাত হতে পারে? আবার অনেকে এটিও জানতে চান যে চিকিৎসা যদি না করানো হয় সঠিক সময় মতো, সেক্ষেত্রে পরবর্তী জীবনে কি কি জটিলতার সম্মুখীন তিনি হতে পারেন?
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে বলি সময় গেলে সাধন হবে না, তাই না? সময়ের মতো যদি আমরা চিকিৎসা না করি তাহলে খুব সাধারণ একটু অসুখও কিন্তু খুব কঠিন কঠিন ধরনের কমপ্লিকেশন বা জটিলতা দেখা দিতে পারে।
হুম হুম
সেরকমই আসলে কনজাংটিভাইটিস রোগটিকে যদি আমরা সময় মতো চিকিৎসা না করি বা সঠিক সময় পর্যন্ত চিকিৎসা না করি, তাহলে কিন্তু অনেক অর্থেই দেখা যায় যে জীবাণুটি চোখের ভিতর রয়ে যাচ্ছে, রয়ে গিয়ে এটি কিন্তু আমাদের চোখের কর্নিয়া বা নেত্র স্বচ্ছ বলি যেটিকে আমরা, সেটিকে আক্রান্ত করে কিন্তু কেরাটাইটিস রোগ করতে পারে।
হুম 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 হুম
তাছাড়া আরও বেশি দিন চলে গেলে সেটি কিন্তু কর্নিয়াল পারফোরেশন পর্যন্ত করতে পারে বা কর্নিয়াকে ফুটো করে দিচ্ছে, এটি হতে পারে।
হুম। আচ্ছা।
এছাড়াও কর্নিয়াতে আলসার তৈরি করতে পারে বা ঘা তৈরি করতে পারে। দীর্ঘদিন থাকলে কিন্তু ভাইরাল কনজাংটিভাইটিস থেকে অনেক ক্ষেত্রে ইউভিআইটিস রোগ পর্যন্ত হতে পারে, যেটিকে আমরা বলি আমাদের vascular layer of the eye, সেটি পর্যন্ত আক্রান্ত হতে পারে।
হুম হুম হুম
এছাড়াও যদি ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস হয়, সেখানে কিন্তু দীর্ঘদিন থাকলে শিল্ড আলসার বা ছানি রোগ পর্যন্ত কিন্তু হয়ে যেতে পারে।
হুম। আমরা যদি একটু ছবির মাধ্যমে দেখে নিতে পারি।
জি অবশ্যই। জি, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে বলা হয়েছে যে কর্নিয়াল ড্যামেজ আছে বা চোখে কিন্তু মনিতে আরও কয়েক রকম পাওয়ারজনিত সমস্যা পর্যন্ত আসতে পারে, এমনকি ইউভিআইটিস পর্যন্ত হতে পারে, এমনকি কিছু সিস্টেমিক ডিজিজ বা শারীরিক অসুখ পর্যন্ত হতে পারে, যেমন মেনিনজাইটিস ব্রেনের ক্ষেত্রে হতে পারে, এমনকি অটাইটিস মিডিয়া বা কানের ইনফেকশন হতে পারে, এমনকি চোখের চারিপাশে সেলুলাইটিস পর্যন্ত ডেভেলপ করতে পারে।
হুম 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 হুম। জি। হুম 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 হুম। নিশ্চয়ই। চিকিৎসা শুরু হবার পর অনেকে আসলে দেখা যায় যে মাঝপথে সেই চিকিৎসা পদ্ধতির যে ওষুধগুলো দেওয়া হয়েছে সেগুলো বন্ধ করে দেন। সেগুলো যদি হঠাৎ করেই বন্ধ করে দেন তাহলে পরবর্তী সময় কি কি জটিলতার সম্মুখীন তিনি হতে পারেন?
ধন্যবাদ আপনাকে। আসলে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমরা ডাক্তাররা হয়তো কিছুদিন অনেক লং টার্ম হয়তো কিছু মেডিকেশন দিচ্ছি, একটু আস্তে আস্তে কমিয়ে আনছি ওষুধগুলোর ডোজটা, কিন্তু রোগীরা দেখা যাচ্ছেন যে 4 দিন 5 দিন দেবার পর হয়তো ওনারা খুব ভালো ফিল করছেন, চোখটিতে হয়তো আর লাল নেই, চোখে হয়তো দেখতে কোনো অসুবিধা হচ্ছে না।
হুম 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 হুম
অনেক ক্ষেত্রে ওনারা হয়তো ব্যাপারটাকে উপেক্ষা করে ওনারা হয়তো ওষুধটি বন্ধ করে দিচ্ছেন বা ডাক্তারের শরণাপন্ন হচ্ছে না, পরবর্তী ফলো আপগুলোতে ওনারা আসছেন না।
হুম হুম হুম। নিশ্চয়ই।
তখন সেই ক্ষেত্রে কি সমস্যা হয়, যেমন আপনি জেনে অবাক হবেন যে এই এত তাড়াতাড়ি যখন উনি বন্ধ করে দিচ্ছেন, তখন কিন্তু যদি চোখের ভিতরে ভাইরাস বা ব্যাকটেরিয়াটা থেকে যায়, সেটা কিন্তু রিকারেন্স বা আবার কিন্তু গ্রো করতে পারে, এবং তখন সেই ক্ষেত্রে আমি যে একটু আগে যে কমপ্লিকেশনসগুলো বলছিলাম সেগুলো কিন্তু হতে পারে।
হুম। নিশ্চয়ই। ঢাকা আই কেয়ার হসপিটালে যারা আসলে চিকিৎসা করাতে আসবেন কিংবা কনজাংটিভাইটিস রোগটির লক্ষণ উপসর্গ রয়েছে ঢাকা আই কেয়ার হসপিটালে আসবেন, তাদের ক্ষেত্রে আসলে কি কি ধরনের সুযোগ সুবিধা তারা পাবেন সেটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে বিশ্বমানের চিকিৎসা পদ্ধতির কথা যে আমরা বলি সেটি আসলে ঢাকা আই কেয়ার হসপিটালে নিশ্চিত হচ্ছে কিনা।
ধন্যবাদ আপনাকে। আসলে ঢাকা আই কেয়ার হসপিটাল একটি বিশ্বমানের হাসপাতাল। এই হাসপাতালে সব ধরনের চিকিৎসা আসলে হয়ে থাকে চোখের। তো এই চিকিৎসাগুলো যখন রোগীরা পাচ্ছেন, একটি হাসপাতালেই সব রকম কিন্তু পরীক্ষা নিরীক্ষা হয়ে চিকিৎসা হয়ে আসছেন এবং বিভিন্ন ধরনের ডাক্তার আছেন বিভিন্ন ধরনের চিকিৎসা করার জন্য। তো রোগীদের আসলে বাইরে যাবার বা দেশের বাইরে যাওয়ার কোনো প্রয়োজনীয়তাই নেই এবং হাসপাতালে সব রকম চিকিৎসাই হয়ে থাকে।
কনজাংটিভাইটিস রোগটি যখন চিকিৎসা করা হয় তার আগে আসলে কাউন্সিলিংটি কিভাবে করে থাকেন? কারণ অনেক ক্ষেত্রে আসলে ছোট শিশুদেরও আমরা এই রোগটি হতে দেখি।
আমরা একটু আগে বলছিলাম যে শিশুদের ক্ষেত্রে কনজাংটিভাইটিস রোগটি দুরকমভাবে হয়।
এবং কনজাংটিভাইটিস রোগটি আসলে খুবই সংক্রামক একটি রোগ।
হুম হুম
তো এটির ক্ষেত্রে কিন্তু আসলে আমরা যখন কাউন্সেলিং করি তখন বলি যে দেখুন, আপনি প্রথমেই ভয় পাবেন না, চোখটি লাল হয়েছে, হয়তো একটু ব্যথা হচ্ছে, আপনি ওষুধটি কিন্তু নিয়মিত চালিয়ে যাবেন, ওষুধটি মাঝপথে বন্ধ করবেন না এবং অবশ্যই চোখে হাত দেওয়া থেকে বিরত থাকবেন, বাড়ির অন্যদের থেকে একটু দূরত্ব বজিয়ে রাখবেন এবং অন্যান্য যে সমস্ত টাওয়েল বা আপনি কোনো টিস্যু পেপার ইউজ করলে সেটি বাড়ির অন্যদের সাথে থেকে যেন আলাদা থাকে, এই বিষয়গুলো।
হুম। কনজাংটিভাইটিস রোগটি আসলে ছোঁয়াচে কিনা, একেবারে প্রান্তিক পর্যায়ে অনেকেই যেটি মনে করে থাকেন, সেটির বিষয়ে একটু আপনার কাছ থেকে জানব।
আসলে অবশ্যই কনজাংটিভাইটিস তো যখন এটি কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা আক্রান্ত হচ্ছে, অবশ্যই এটি একটি সংক্রামক ব্যাধি।
হুম হুম হুম
এবং আমরা একটু আগেই বলছিলাম যে যখন একজন আক্রান্ত হচ্ছে ভাইরাল কনজাংটিভাইটিস দ্বারা বা ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস দ্বারা, তাকে কিন্তু আসলে একটু দূরত্ব বজায় রাখতে হবে বাড়ির সকলের ক্ষেত্রে।
হুম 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 হুম
এমনকি শিশুদের ক্ষেত্রে আমরা বলছিলাম যে স্কুলে যাওয়া থেকে কিছুদিন বিরত থাকতে পারেন, এমনকি অফিস করতে হলে কিছুদিন একটু যদি আপনি ছুটি নিয়ে বাসায় থাকেন, সবার থেকে একটু দূরত্ব বজায় রাখেন, সেটি কিন্তু খুবই আসলে কার্যকরী একটি পদ্ধতি।
হুম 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 নিশ্চয়ই।
তাছাড়াও আপনি জানবেন যে আমাদের দেশে কিন্তু আসলে যখনই চোখ কারোর লাল হচ্ছে, প্রথমেই রোগীরা কিন্তু একজন ডাক্তারের শরণাপন্ন হন না বা চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হন না, তারা প্রথমেই ফার্মেসি থেকে যে কোনো একটি ওষুধ নিয়ে চোখে দেওয়া শুরু করে দেন।
হুম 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 হুম
এবং জেনে খুবই অবাক হবেন যে এই ওষুধটি অনেক ক্ষেত্রে কিন্তু একটি স্টেরয়েড নামক মেডিকেশন। এই স্টেরয়েড মেডিকেশনটা আমরা যখন চোখে দিচ্ছি, সেটি কিন্তু খুব দ্রুতই চোখটিকে হয়তো সাদা করে দিচ্ছে বা চোখকে সারিয়ে দিচ্ছে, অনেক ক্ষেত্রে কিন্তু এটি চোখের ক্ষতিও করতে পারে।
হুম হুম হুম
যখন এটি সংক্রামক একটি ব্যাধি, তখন যদি আপনি অনেক বেশি অর্থে স্টেরয়েড চোখে দিতে থাকেন, তাহলে কিন্তু এটি লং টার্ম অনেক রকমের সমস্যা তৈরি করতে পারে। তাছাড়াও ডাক্তারের পরামর্শ ছাড়া কেউ যদি স্টেরয়েড দীর্ঘদিন ব্যবহার করেন, সেখান থেকে কিন্তু চোখের চাপজনিত গ্লোকোমা, এমনকি চোখের ছানি পর্যন্ত পড়তে পারে। তাছাড়াও আমি আরেকটি বিষয় এখানে যোগ করতে চাই, সেটি হচ্ছে যে শিশুদের যখন ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস রোগ হচ্ছে, তারা যদি অনেক বেশি চোখে হাত দেয় বা চোখ অনেক বেশি যেহেতু তাদের চুলকাচ্ছে, চোখ যদি অনেক বেশি ডলাডলি করে, আমরা বাংলা ভাষায় যেটি বলি, সেখানে কিন্তু কেরাটোকোনাস নামের একটি রোগ হওয়ার সম্ভাবনা অনেক অর্থে বেড়ে যায়।
জি। হুম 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 নিশ্চয়ই।
কেরাটোকোনাস রোগ কিন্তু চোখের মণিকে একদম পাতলা করে দেয় এবং পার্মানেন্ট বা একেবারে শেষ পর্যন্ত দৃষ্টিশক্তি কিন্তু চলে যেতে পারে। তো এই বিষয়টি মনে রাখাটা খুবই জরুরি।
অনেকে আসলে মনে করে থাকেন যে একজন আরেকজনের দিকে তাকালেই আসলে এই রোগটি সংক্রামিত হতে পারে, যাদের আসলে কনজাংটিভাইটিস রয়েছে। এই বিষয়টি আসলে সত্য কিনা?
খুবই ভ্যালিড একটি প্রশ্ন। না, এটি আসলে একদমই সত্যি না। কারোর দিকে তাকালেই সে কনজাংটিভাইটিস রোগে আক্রান্ত হয়ে যাবে, এই বিষয়টি একেবারেই সঠিক নয়। তবে অবশ্যই যার কনজাংটিভাইটিস রোগ হয়েছে তার থেকে একটু দূরত্ব বজায় রাখাই ভালো।
হুম হুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসবার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ, আরটিভিকে অনেক ধন্যবাদ এবং আরটিভির সকল কলাকুশলীকে অনেক ধন্যবাদ।
দর্শক, ব্যক্তিগত এবং পারিপার্শ্বিক সম্পর্কের মতোই দেহের বিভিন্ন অর্গানের সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখতে হবে। দেহের ভালো থাকার সাথে চোখের ভালো থাকা এবং চোখের কনজাংটিভাইটিস সহ অন্যান্য সমস্যার ক্ষেত্রেও চোখের যত্ন নেওয়া ও সময় মতো চিকিৎসা নেওয়া অত্যন্ত জরুরি। আজকের আলোচনা থেকে আমরা সেটিই জানতে পারলাম। প্রত্যাশা করছি এই আলোচনা চোখের সঠিক যত্ন নেবার বিষয়ে আমাদের সবার জন্য খানিকটা হলেও কাজে আসবে। সবার জন্য সুস্থ সবল চোখ আর দৃষ্টিশক্তির প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। শুভকামনা সবার জন্য।